এবার আসেন, প্রশ্ন করছেন, ওনারা বলতেছেন এই সারা রাত্রি জাগ্রত হয়ে ইবাদত করার কোনো দরকার নাই। এই আহলে হাদিস ভাইয়েরা, ওনারা বাতিল ফেরকা, এটা নিঃসন্দেহে মানুষকে গুমরাহ করার চেষ্টা করতেছে। ওনারা চাচ্ছে মানুষ যাতে ইবাদত থেকে দূরে থাকে। ওনারা তো ডিউটি নিছে, দায়িত্ব নিছে শয়তানের। রমজান মাসে শয়তান বন্ধ থাকে, শিকলবন্দি থাকে, আর রমজান মাসে এই আহলে হাদিসরা দায়িত্ব পাইছে শয়তানের। সোজা কথা। এখন দেখেন, এই রাতের মধ্যে কেন আমরা জাগ্রত থাকবো বেজুড় রাতে?
আজকের আমার এই লাইভ অনুষ্ঠানের সম্মানিত অতিথি আপনাদের সবার সুপরিচিত ব্যক্তি হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব। আমি আশা করছি হুজুর আপনি ভালো আছেন।
আলহামদুলিল্লাহ, প্রিয় সুফিয়ান ভাই, আপনার দোয়ায় এবং অডিয়েন্সদের ভালোবাসায়, দোয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের আমার এই অনুষ্ঠানে আমি আমার মেইন পয়েন্টে যাওয়ার আগে হযরত মাওলানা মুফতি মাসুম বিল্লাহ সাহেব, আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাচ্ছি। আমাদের বর্তমান সমাজে প্রচলিত আহলে হাদিস যারা, তাদের সঙ্গে আমাদের কিছু মতপার্থক্য রয়েছে, মাসলা মাসাইল নিয়ে তাদের সঙ্গে আমাদের কিছু ইখতিলাফ রয়েছে। যেমন, তারা শবে বরাতকে অস্বীকার করে, মাযহাবকে অস্বীকার করে, নামাজের পরে দোয়া মুনাজাতকে অস্বীকার করে। এরপরে তারা বলে তারাবি 8 রাকাত, উতির নামাজ 1 রাকাত। তারপরেও আবার তারা মিলাদ কিয়ামকেও তারা অস্বীকার করে। এই বিষয়গুলা নিয়া যদি তারা আমাদের সঙ্গে ডিবেটে আসে, এই বিষয়গুলা নিয়া যদি তারা আমাদের সঙ্গে বসতে চায়, তাইলে আপনি বসতে রাজি আছেন কি? আজকের ভিডিওতে সর্বপ্রথম আমি আপনার কাছ থেকে জানতে চাচ্ছি। জানতে চাচ্ছি।
জি, ধন্যবাদ। সুন্দর একটা প্রশ্ন করছেন, বর্তমান সময় উপযোগী। বিশেষ কথা হচ্ছে, আমাদের বর্তমান দেশের মধ্যে যে আহলে হাদিস, লামাজহাবি আমরা যেটা বলি, আহলে হাদিস, লামাজহাবি এবং বিভিন্ন আমাদের সঙ্গে আহলে সুন্নাত ওয়াল জামাতের সঙ্গে ওনাদের আকীদা, ওনাদের এবাদতের কিছু নিয়মতান্ত্রিক আমাদের থেকে অনেকটা আলাদা। যেটা আমরা দেখতে পাচ্ছি, অনেক সময় ওনারা শবে বরাত মানতেছেন না, অনেকে আবার দেখা যাচ্ছে যে লাইলাতুল কদরের বিষয়ে অনেকটা সিস্টেম অনুযায়ী ওরা ব্যতিক্রম এবাদতের মাধ্যম তুলে ধরতেছে, অনেক রকম বলতেছে। আবার আমাদের বাংলাদেশের মধ্যে দেখা যাচ্ছে ঘোড়ার গোস্ত নিয়ে ওরা খুব আবেগী, ঘোড়ার গোস্ত খাওয়ার একটা ফতোয়া দিচ্ছে। এবং মুনাজাত, মিলাদ কিয়াম, যেটা আমরা ছোটবেলা দেখে আসছি এবং আমাদের মুরব্বীরা, হ্যাঁ, মাযহাব, হ্যাঁ, মাযহাব এবং মাজার জিয়ারত করা, বিভিন্ন ইত্যাদি।
তারাবি 8 রাকাত।
হ্যাঁ, তারাবি আবার 8 রাকাত, এই তো রমজান মাস যাচ্ছে, তারাবি আবার 8 রাকাত, 20 রাকাতের পক্ষে ওরা না। হ্যাঁ।
নামাজ 1 রাকাত।
হ্যাঁ, এই যে সলাতুল বিতরের নামাজের যেটা, ওনারা 1 রাকাত পড়তেছে, আমরা অথচ 3 রাকাত পড়ি। হাদিস অনুযায়ী আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মানে হাদিস মুবারাকাত যতটুকু পেয়েছি আমরা, প্রত্যেকটা সহি রেওয়ায়াত অনুযায়ী দেখতে পাচ্ছি আমরা যে সলাতুল উইতর যে 3 রাকাত নামাজ পড়ার সিস্টেম, নামাজ পড়ার আদেশ, ওনারা 1 রাকাত পড়ে কমপ্লিট করছে। মানুষদেরকে কিভাবে পায়তারা করতেছে এটা সিস্টেম অনুযায়ী, যে মানুষের নামাজ থেকে, ইবাদত থেকে কিভাবে দূরে রাখা যায়, এটার চিন্তা ভাবনা ওনাদের মাথার মধ্যে। ওনারা যদি বসতে চান, প্রস্তুত আছি ইনশাআল্লাহ। সুফিয়ান ভাই, আপনি বলবেন কবে বসতে হবে, কোন টাইমে, কখন বসতে হবে, ইনশাআল্লাহ আমরা প্রস্তুত আছি।
ধন্যবাদ।